Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। আমি স্বপ্না, তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে আমি চা খেতে বসে গেছি, তার আগে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে সানডে। সানডে যেহেতু তোমাদের দাদা ভাই লেট করে উঠবে, আর সোনা পাপাও কিন্তু আজকে লেট করে উঠবে। তার কারণ যেহেতু ওর পাপা বাড়িতে আছে, ধরার মানে কেউ আছে, তার জন্য ও তাড়াতাড়ি আজকে উঠবে না। আর অন্য দিন উঠে পড়ে, মানে কি আগের দুদিন উঠেছে, খুবই প্রবলেম হয়েছিল। যাই হোক, কয়েকদিন ধরে আমাদের মানে কি বলবো, মানে কিছু বলার নেই, আমাদের প্রত্যেকটা রিলেটিভের, প্রত্যেকটা বলা ভুল, তো কিছু কিছু কাছের রিলেটিভের না মানে ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছিলো, এমনকি হসপিটাল পর্যন্ত যেতে হয়েছে। তো আজকেও সেটা যেতে হয়েছিল বিকেলে, কী কারণে কী জন্য কি সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো এখানে দুটো ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, একটা সোনা পাপার জন্য, একটা ওর পাপার জন্য। আর আজকে ভেবেছিলাম মাংস আর পোলাও করব, কিন্তু ভুল করে না পোলাওয়ের চালটা আনতে ভুলে গেছে, মানে ফ্রাইড রাইসের চালটা নিয়ে চলে এসেছে। তো সব কিছুই আছে, ফ্রাইড রাইস করলেও অসুবিধা নেই, সব কিছুই আনা আছে। তো ভাবলাম ঠিক আছে, পোলাও তো করাই হয়। আসলে পোলাওটা করলে সোনা পাপার জন্যও হয়ে যেত, আলাদা আলাদা কিছু করতে হতো না। এই কারণটা হচ্ছে এটাই। আর এখানে দেখো মাংস নিয়ে চলে এসেছে। আর আজকে চার চারটে লেগ পিস আছে। কে কে লেগ পিস খেতে পছন্দ করো আর কি, কমেন্ট করে অবশ্যই জানিও। যাই হোক, মাংস আর এনেছে সোনা পাপার জন্য মাছ। তো মাছটা আজকে করব না, তার কারণ হচ্ছে মানে সোনার জন্য একটু পোলাও করতে হবে। পোলাও করতে হবে সেটা আমি এখন বলছি, বাট আগে জানতাম না যে পোলাও, ভেবেছিলাম ও ফ্রাইড রাইসও খাবে। ওকে না মানে আমাদের অনেক লেট হয়ে গেছিলো, তা সত্ত্বেও ওকে প্রায় 12টা বেজে গেছিলো ফ্রাইড রাইস করতে করতে। অবশ্যই ফ্রাইড রাইসের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে ওকে খাওয়াতে গেছিলাম, দেখি ও খাচ্ছে না, মানে ফ্রাইড রাইসটা ওর পছন্দ হয়নি আর কি খাবারের মধ্যে। তো ও না খেয়েই ঘুমিয়ে পড়েছিল। তারপর ওর জন্য আমি একটু পোলাও করে নিয়েছিলাম। আর সারা দিন কী করেছি না করেছি বিশ্বাস করো, সারাদিন যাই করি না কেন কাজের মধ্যে দিয়েও কিন্তু সারাদিনটা ভীষণ ভালো গেছে। তো ওই যে একটা নিয়ম তো আছেই বাচ্চাদের, মানে আমার কাজ হওয়ার আগে ওর ঘুম হয়ে গেছে। তারপর যখন আমার কাজ বাজ সেরে স্নান করে খাবো, আমার স্নান হয়ে গেছিলো, তারপরে সোনা পাপা উঠে গেছে। যাই হোক, এক এক করে সবাইকে খেতে দিয়ে নিজেও ওইভাবে খেয়ে নিলাম। সোনা পাপাকে খাওয়ানোর ট্রাই করলাম, ও কোনো রকমে একটু খেয়ে আর খেলো না। তারপর থেকে চললো মানে ওর ডিউটি। আর এখন বিকেলবেলায় যেহেতু ওকে একটু রাস্তায় হাঁটাহাঁটি করাই, তোমরা জানো। তো বাইরে বেরোনোর জন্য শুধু বলছে বাইরে বাইরে, আর এত পরিমাণে গরম পড়ছে মানে কিছু আর বলার নেই। তো এই গরমের জন্য না ঘরের থেকে এক পা বের করতে ইচ্ছে করে না। তো যাই হোক, তারপর সোনা বাবাকে নিয়ে আমি একটু হাঁটিয়েছিলাম, একটু হাঁটিয়ে আবার ঘরে এসে আমার ভীষণ ঘুম পাচ্ছিল। আরও একটা জিনিস আমি নোটিস করেছি, তো সোনা পাপা যখন যেদিন বিকেলবেলা ঘুমায়, তো অবশ্য ও এমন টাইমে গিয়ে ঘুমায় যখন আমি ঘুমালে হবে না, সন্ধে তো এখন জানোই তাড়াতাড়ি হয়ে যায়, তো তখন না আমার ঘুম পায় না। আর যখন নাকি ও ঘুমায় না তখন আমার ঘুম পায়। এটা কার কার সঙ্গে হয় একটু কমেন্ট করে জানাবে। তো আমার সঙ্গে তো এটা খুব পরিমাণে হয়, সোনা পাপার ঘুম পেলে আমার ঘুম পায় না, আর আমার ঘুম পেলে সোনা পাপার ঘুম পায় না। যাই হোক, এখানে দেখো আমি চালগুলোকে ভিজিয়ে দিচ্ছিলাম, কারণ তোমাদের দাদা ভাই একটু গেছিলো বাজারে, কারণ আমাদের বাড়িতে একটা আম ছিল আর একটা আম ছিল না। বাবা বলছিল যে একটু চাটনি খাবে, তো সেই কারণেই তোমাদের দাদাভাই আবার বাজারে বেরিয়ে গেল উঠে আম আনার জন্য। আর এখানে আমি মাংসটাকে নুন আর হলুদ আর একটু তেল দিয়ে মেখে রেখে দেবো। জানো তো ট্রাইপডটা খারাপ হয়ে ভীষণ আমার খারাপ অবস্থা হয়ে গেছে, তাই কারণ আগে যেহেতু তোমাদের রান্নার ভিডিও দিতাম সেইভাবে আর দেওয়া হচ্ছে না। আর এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না আর ওই তাড়াহুড়োর রান্না মানে হয় না। তো যাই হোক, ফ্রিজের ওপরে রেখে আমি ভিডিওটা করেছিলাম। তো যত তাড়াতাড়ি সম্ভব একটা ট্রাইপড নিতে হবে, না হলে তোমাদের সাথে আর সেরকমভাবে ভালো করে ভিডিও শেয়ার করা হবে না। দেখো রাইসের জন্য এখানে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি, এমনকি মাংসর জন্য সব কিছু কেটে নিয়েছি। এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আগে করা হবে রাইস। রাইসের জন্য চালটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর, আর রাইসটা এত সুন্দর ছিল, চালটা মানে একটার সঙ্গে আরেকটা গায়ে লাগেনি। তো আমরা কোন প্রসেসে করেছিলাম অবশ্যই সেটা শেয়ার করব। দেখো কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে ঘি, আর ওই যে বললাম আম, এই দেখো আম এনে কেটে রেখে দিয়েছি এইভাবে খোসা সমেত। এইভাবেই আজকে আমের চাটনিটা করা হবে। তো দেখো গাজর দিয়ে দেওয়া হয়েছে। গাজর দিয়ে এটাকে মানে লো ফ্লেমে, মানে এই ভাজাটা যা করবে পুরোটাই কিন্তু লো ফ্লেমে, তাহলে পুড়বেও না, প্লাস ভাজা হবে আর রাইসটাও কিন্তু খুব সুন্দর হবে। তো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তেলের ওপরে তারপরে দিয়ে দেওয়া হয়েছিল গাজরটা। আর গাজর একটু ভাজা ভাজা হওয়ার পর এখন বিনসটা। আর ওইদিকে কিন্তু আমাদের ভাত নামিয়ে দিয়েছি। দেখো এই বড় গামলাটার মধ্যে ভাত দিয়ে ফ্যানের তলায় রেখে দিয়েছি, যাতে মানে যে একটু হালকা গায়ের সঙ্গে জল লেগে থাকে না, সেটাও যাতে শুকিয়ে যায়। তারপরে দেখো এখানে বিনসটা একটু ভাজা ভাজা হওয়ার পরে গাজর আর সরি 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 মানে কাজু আর কিচমিচ, বাও কিশমিশটা দেওয়া হয়েছে। যাই হোক একটু ফানি হয়ে গেল। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর নামাতে হবে। ওই যে বললাম লো ফ্লেমে কিন্তু।
তো এটা ভালো করে ভাজার পর এইভাবেই রেখে দেবো। তারপর রাইস, না না এখনও বাকি আছে, হ্যাঁ এই দেখো ক্যাপসিকামটাও দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ভালো করে ভাজার পর এটা আর কিছু দেওয়ার নেই, তো এটাকে এইভাবে রাখতে হবে। তারপর কিন্তু ভাতের লেয়ার, মানে এই লেয়ার সাজানোটা কিন্তু মেন। এই লেয়ার যদি ঠিকঠাকভাবে আর ঠিক পরিমাণ মতো সব কিছু না দেওয়া হয় তবে কিন্তু মানে ভালো হবে না। তো আমরা কিন্তু চিনিকে মানে গুঁড়ো করে নিয়েছিলাম আর কি, ডাস্ট বানিয়ে নিয়েছিলাম চিনিটাকে, যাতে মানে দানা দানা না থাকে আর মানে বুঝতেই পারছো আর কি। তো প্রথমে হাঁড়ির মধ্যে তলায় দিয়ে দেওয়া হয়েছে, ঘি মাখিয়ে নেওয়া হয়েছে, আর তারপর একে একে এক লেয়ার লেয়ার প্রথম লেয়ারে ভাত দিয়ে তারপরে দেখো যেগুলো ভাজা ছিল সে সমস্ত কিছু দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে গোলমরিচ, একটু নুন, আর যেই চিনির ডাস্ট করে রেখেছিলাম তো সেইটাই একটু একটু ভাত দিতে হবে, মানে অল্প, দেখতেই পাচ্ছ তোমরা, অল্প কিছু পরিমাণে ভাত দিয়ে দিয়ে এক একটা করে লেয়ার সাজাতে হবে, যতগুলো লেয়ার হয় মানে তোমাদের মানে ভাত যতটা আছে রাইস, তো সেই পরিমাণে দিয়ে কিন্তু দেখো আমাদের এতটা হয়েছে। তো পুরো অল্প অল্প করে ভাত দিয়ে তার উপরে কিন্তু লেয়ার দিতে হবে, নাহলে কিন্তু খাবারটা টেস্টি হবে না। আর সব কিছুই দিতে হবে পরিমাণ মতো, তোমরা তোমাদের মানে কতটা লাগবে মিষ্টি মানে কী রকম খাবে আর কি, সেই অনুযায়ী দিয়ে দেবে। আমাদের দেখো সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে লো ফ্লেমে দিয়ে দেব ঢাকা দিয়ে। তো দেখবে ঢাকাটা দিয়ে তারপর লো ফ্লেমে কিছুক্ষণ বসিয়ে রাখলেই কিন্তু আমাদের ফ্রায়েড রাইসটা একদম রেডি। আর আজকের সানডেতে আমাদের রয়েছে ফ্রায়েড রাইস, চিকেন, একটু কষা কষা টাইপের আর কি, অন্য ধরনের। তো চিকেনের রেসিপিটা শেয়ার করা সম্ভব হয়নি, কারণ ওই যে বললাম সব কিছু একবারে সম্ভব হয় না, আর যেহেতু ট্রাইপডটা আরও নেই, তো এটাই হচ্ছে মেন। ট্রাইপডটা থাকলে হয়তো শেয়ার করতে পারতাম। আমাদের বাড়িতে মানে আমার এই নতুন চ্যানেলটা করার পর মাটন হয়েছে, চিকেন হয়েছে, আরও অনেক সুন্দর সুন্দর রেসিপিও হয়েছে, বাট দুর্ভাগ্যবশত শেয়ার করতে পারিনি। যাই হোক, রাইসটাকে ঢেকে বসিয়ে দেওয়া হয়েছিল, তারপর নামিয়ে নিয়েছি। নামিয়ে কিন্তু এইভাবে ঝাঁকিয়ে নেওয়া হয়েছে, যাতে যেই লেয়ার লেয়ার পরপর দিয়েছে সেটা যাতে মিশে যায় রাইসের সঙ্গে। রাইসটা জাস্ট ওয়াও হয়েছিল, বিশ্বাস করো, জাস্ট ওয়াও। একটা রাইসের সঙ্গে আরেকটা রাইস কিন্তু মেশেনি। আর এখানে দেখো চাটনি রয়েছে, আমাদের চাটনি পেয়ারা পেয়ারা। এখন রান্না হবে মাংস। একবার ট্রাই নিয়েছিলাম যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট হয়ে ওঠেনি। ওই যে আমার দুষ্টু সোনা পাপা আছে না, ওকে কোলে নিয়ে কি এই তেলের সামনে এসে দাঁড়িয়ে থাকা যায় বলো? তো মশলাটাকে কষিয়ে নেওয়া হয়েছে, আর তারপর কিন্তু ঝোল দেওয়া হয়েছে। ঝোলটা একটু বেশি দেওয়া হয়েছে, আছে কোনো কারণ তাই। আর এটাকে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিলেই একদম রেডি লাল লাল চিকেনের ঝোল। ঝোল কষা যা বলবে, ঝোলটা অনেকটাই আমরা শুকিয়ে ফেলেছিলাম, তো দুই বেলা খাওয়া হবে এই কারণেই। আর লেগ পিস খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে তোমরা। আর যারা আমার এই চ্যানেলে নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাস্টে এটা কি অ্যাড করা হচ্ছে জানো? কস্তুরি মেথি। এটা দিলে কিন্তু এটার স্মেলটা, এটার টেস্ট পুরোটাই চেঞ্জ হয়ে যায়। দেখো ফাইনালি নেমে গেছে আমাদের চিকেন। এই চিকেনটা দেখে কার কার লোভ লাগছে। আর উপরে কিন্তু একটু ধনিয়া পাতা দেওয়া হয়েছে। আর আজকে যেহেতু রবিবার, সোনা পাপা মানে রবিবার বাদ দিয়ে আদার্স যেই দিনগুলো সেগুলোতে কিন্তু আমি একা একা কোনো কাজই করতে পারি না, কারণ সোনা পাপার যা ঘুম, সেই ঘুমিয়ে আমি যে স্নানটা করে আসবো এটাই আমার জন্য মানে অনেক বড় ব্যাপার। তাই আজকে যেহেতু রবিবার ছিল তাই তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি দাঁড়াও, আমি এই চিমনিটাকে পরিষ্কার করে দিই, কারণ অনেক দিন হয়ে গেছিলো চিমনিটাকে পরিষ্কার করা হচ্ছিলো না। আর যেহেতু মানে সোনা পাপা সেরকম একটা ঘুমায় না, তো সে কারণে কোনো কাজই করতে পারি না। তাই এই ওয়ালটা দেখো, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কেরোসিন তেল দিয়ে কি ওয়ালটা মুছবো, তারপরে মানে পরিষ্কার করেছি। রান্নাঘরটা আজকে একদম চকচক করছে। সমস্ত কিছু করতে পারিনি, কারণ তাহলে একদম 4টে 5টা বেজে যেত। কিছুটা বাকি আছে, সেটা নেক্সট ডে করব। আর দেখো ওই যে বললাম ওর পাপাকেও ঘুমোতে দিচ্ছে না, আর আমাকে তো ঘুমোতে দেয়ই না। প্রত্যেক দিনকার রুটিন এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, তারপরে রাস্তায় বেরিয়ে পড়েছিলাম। আর বাবা মানে শ্বশুরমশাই বলছিল কোথায় যাচ্ছ? আমি বললাম, কোথায় আর যাব, দেখতেই তো পাচ্ছ, মানে সবসময় তো দেখতেই থাকে ওর দুষ্টুমিগুলো। ওর মনের মতো একটা না হলে এমনভাবে চিৎকার করে, মানে কি বলবো। তারপর দেখো আমাদের বাড়ির পাশে যে রাস্তাটায় বেরোই রোজ, বেরিয়েছে। আর এই ঘাসগুলো দেখে বলছিল ফুল ফুল। দেখো আমার আগে আগে দৌড়ায়, আর জল দেখলে সেখানে যাওয়ার জন্য মানে পাগল হয়ে যায় মোটামুটি। বাচ্চাদের এটা মানে কি বলবো, একটা অভ্যাস বলতে পারো। যাই হোক, দেখো ও ভীষণ মজা পাচ্ছিলো। তারপর আসলো ওর একটা দাদা, আর দেখো দাদাকে ফুল ছিঁড়ে দিচ্ছিল। এত দুষ্টু করে, আর বাইরে আসলে ও এত হ্যাপি। আর মানে কি দেখো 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 তোমরাই দেখো কি করছিল। এই ক্লিপটা দিতে পারতাম, বাট তখন গান চলছিল বলে আমি আর ভয়েস দিয়েই আর কি এডিটিং করে দিলাম। দেখো ও আমার হাত ধরবে, কেননা ও জলে নামবে, তাই বুঝতে পারছো একবার ব্যাপারটা। এবার চলো ঘরে চলে যাওয়া যাক। এতটা পরিমাণে গরম ছিল মানে কি বলবো, তাই চলে এসেছি ঘরে। আর দেখো আমাদের চিমনিটা, তারপরে কাজটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি গাইস। আর এখানে সন্ধ্যাবেলায় বসিয়ে দিয়েছি চা, আর দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরেই নেমে এলো আমাদের মানে কি বলবো একটা খারাপ খবর। ওই যে বললাম কয়েকদিন ধরেই ভীষণ খারাপ পরিস্থিতি যাচ্ছে। গতকাল হয়েছিল ছদ্দি ভাইয়ের, দেখেছো তোমরা আগের ভিডিওতে, ছদ্দি ভাইয়ের বাড়িতে গেছিলাম। কেন গেছিলাম সেটা হয়তো জানো না। তো ছদ্দি ভাইয়ের ভীষণ পরিমাণে শরীর খারাপ ছিল, মানে মাথা যন্ত্রণা এত ছিল, মানে কি বলবো।
সেই কারণে হসপিটালে নিয়ে গিয়ে স্লাইন ফ্লাইং দিয়ে নিয়ে আসা হয়েছে। মানে মেন হসপিটালে না, মানে আর কি বাইরে যে ডাক্তারগুলো বসে আউটডোরে সেই সবই আর কি। তো আজকে আবার দেখো চা নিয়ে আমরা ঘরে বসেছিলাম, আর তখনই আমার মা ফোন করেছে, বোনের ভীষণ পরিমাণে শরীর খারাপ, পেটে ব্যথা, উঠতে পারছে না, প্রচণ্ড পরিমাণে জ্বর, খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো বললাম তাড়াতাড়ি নিয়ে চলে আসো আমাদের বেথুয়াতে। তারপরে মা কিন্তু এদিকে দেখো চা করছি মনের সুখে, তারপরেই ওরকম হয়। তারপরে দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি, ভাবলাম ভিডিও তো স্টার্ট করেই দিয়েছে তাই একটু করি। তারপরে দেখো চলে এসেছি মানে ডাক্তার দেখাতে, ওকে ডাক্তার দেখানো হয়ে গেছে, স্লাইন দেবে তার জন্য নিয়ে গেছে ভেতরে। আর তোমাদের দাদাভাই আমাকে বললো আর কি, সোনা পাপাকে নিয়ে ওখানে যেতে হবে না, তুমি এখানেই বসো। হ্যাঁ আমি আর কি বসবো, এখানে এসে দেখো হাঁটা চলা শুরু করে দিয়েছে, মানে ওর কোনো ভয় নেই, রাস্তায় নেমে যাচ্ছে, বাইক ধরে, বাইকের যে লাইটগুলো হয় হেডলাইট, তো সেটা ধরে টানাটানি করছে, জলের বোতল নিয়ে চেয়ারটাকে 4-5 বার ফেলেছে, মানে এত দুষ্টু করে না। দেখো কার কার বেবিগুলো এত দুষ্টু হয় একটু কমেন্ট করো তো, বড় হলে কি মানে গুড বয় হয়ে যাবে? যাই হোক আমি ওকে সামলাচ্ছিলাম, এত পরিমাণে গরম, মানে কি বলবো এতটা গরম, আর তার মধ্যে এসব করে বেড়াচ্ছে। যাই হোক ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।